নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের recipe egg prawn chowmein. অসাধারণ লাগে, একদম দোকানের মতন, বাড়িতেই বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কড়াইতে জল গরম করে নিয়েছি। এবার জলটা একটু ভালো করে গরম হয়ে গেলে আমি তার মধ্যে তিন প্যাকেট চাউমিন দিয়ে দিলাম। আমি এই চাউমিনগুলোকে ভেঙে দিচ্ছি না, দোকানে দেখবেন তা ওরা ভেঙে দেয় না, লম্বা লম্বা থাকে, দেখতেও ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল, যাতে চাউমিনগুলো স্টিকি না হয়ে যায়। এবার এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ততটাই পরিমাণে সিদ্ধ করবেন যতক্ষণ দেখবেন যে একটা চাউমিন তুলে নিয়ে দেখবেন ওটা মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিলাম। এবার তার মধ্যে আমি এমনি স্বাভাবিক যে জল সেটা দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার এটা রেখে দেবো। এবার আরেকটা অন্য কড়াই গরম করে আমি তাতে তেল গরম করে ডিম ভেজে নিচ্ছি। এখানে আমার যে পরিমাণ চাউমিন আছে তাতে আমি দুটো ডিম দিলাম। আপনাদের যদি চাউমিনের পরিমাণ বেশি বা কম থাকে তাহলে ডিমের পরিমাণ বেশি বা কম করতে পারেন, তবে দুটো ডিম দেওয়ারই চেষ্টা করবেন, তার বেশি দিতে পারেন কিন্তু কম দেবেন না। এবার ডিমটাকে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে আমি ডিমটাকে এরকম ঝুরো ঝুরো করে ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে আমি এবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই হালকা হালকা করে এটাকে ভেজে তুলে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। এবার ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে হালকা ভেজে নেব। এবার তারপরে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম গাজর আর বিনস। গাজরগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি, খুব পাতলা করে সবজিগুলো কাটবেন না। সবজিগুলো চাউয়ের মধ্যে যাতে মুখে পড়ে একটু ক্রাঞ্চি থাকে সেজন্য একটু সামান্য একটু মোটা মোটা করে কাটবেন। এবার এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে আমি সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো হাই ফ্লেমে ভাজতে হবে, চাইনিজ রান্না সবসময় হাই ফ্লেমে হয়। এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। সবজিগুলো এরকম হাই ফ্লেমেই অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার মাঝখানটা একটু ফাঁক করে তার মধ্যে দিয়ে দিলাম আমি লাইট সয়া সস আর হোয়াইট ভিনিগার। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস।
এবার একটু ভালো করে সসগুলো সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এই সময় দিয়ে দিতে হবে, তাহলে সসের সঙ্গে এটা খুব ভালো করে মিশে যাবে, টেস্টটাও খুব ভালো হবে। এখানে আমি দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউমিন। চাউমিনগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজির সাথে চাউমিনগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা একদম পরিমাণ মতন বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। যদি বাচ্চারা খায় তাহলে গোলমরিচের গুঁড়োটা একটু কম দেবেন, নাহলে গোলমরিচের গুঁড়োটা দিলে খেতে খুব ভালোই লাগে। এবার এটা ভালো করে মিশিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের কুচিগুলো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম দোকানের মতন এগ প্রন চাউমিন তৈরি। আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।